Hello guys, welcome back to our channel. আর আজকে একটা স্পেশাল দিন, তারা মায়ের কাছে যাচ্ছি। টোটাল ভ্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর আজকে কেন আমরা যাচ্ছি তারাপীঠে, হঠাৎ কেন প্রোগ্রাম হয়েছে সেই ব্যাপারটাও দিশা তোমাদেরকে সব কিছু বলবে খুলে।
হ্যাঁ, সেটার একটা পুরো ডিটেলস ব্লগ আসবে। দেখো, মায়ের কাছে যাওয়ার জন্য তো কোনো কারণ লাগে না, মা ডাকলেই আমাদের যেতেই হবে, তাই না? মা ডেকেছে, আমরা যাচ্ছি।
একদমই।
তো তাছাড়াও আরো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, যে মা আমাদের কত বড় একটা বিপদ থেকে রক্ষা করেছে, সেই সবটাই তোমাদেরকে শেয়ার করবো নেক্সট একটা ব্লগে ডিটেলসে। তো চলো আজকের ব্লগটাকে স্টার্ট করি। এখন বাজে ভোর 5টা, এখন আমরা বেরোচ্ছি বাড়ি থেকে। তো ব্লগটা দেখতে থাকো, টাটা। তো আমাদের সঙ্গে ফার্স্টেই আছে সঞ্জয় দা, আর বাকি সবাই গাড়িতে আছে, আমি দেখাচ্ছি।
তো এই হচ্ছে আমাদের গাড়ি।
আসো। ওই যে আন্টি আর ওই যে রাজু ভাই, সুমি।
সুমি সে হাই।
তো চলো এখন যাওয়া যাক, এমনিতেই আমরা কিন্তু আধ ঘন্টা লেট।
চলো চলো যাওয়া যাক। এই কেন দাঁড়িয়ে আছি আমরা?
দেখো সামনে কেন দাঁড়িয়ে আছি,
এই যে দেখতেই পাচ্ছ।
কি ব্যাপার, যেতে যেতে রাস্তায় দাঁড়িয়ে এখন ফুল তুলছো, আর ওদিকে কি রে তুই কত ফুল নিয়েছিস? এক প্যাকেট ভর্তি করে ফেলেছে দেখি।
কিছুটা রাস্তা ঘুমোতে ঘুমোতে আবার কিছুটা রাস্তা সুন্দর সুন্দর ন্যাচারাল জিনিসগুলো ক্যাপচার করতে করতে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি প্রায় তারাপীঠের কাছাকাছি।
ফাইনালি আমরা নেমে পড়েছি এখন তারাপীঠে। চলো এবার তাড়াতাড়ি পুজোটা দেওয়া যাক, আমরা অনেকটাই লেট, অনেকটাই লেট।
আজকে যেহেতু মঙ্গলবার, সেই কারণে দেখতেই পারছো ভিড়টা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। ভেতরে ঢুকে কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর বুঝতে পারলাম এই লাইনটা শেষ হতে হতে কিন্তু বিকেল 3টে 4টে বেজে যাবে। সেই কারণে ভেতরে যাওয়ার পর আমরা দুটো ভিআইপি পাস কালেক্ট করে নিয়েছিলাম।
তো ফাইনালি অনেক যুদ্ধের পর আমাদের পুজো কমপ্লিট হলো, আমরা মা তারা অব্দি পৌঁছাতে পেরেছি ফাইনালি, অনেক বাধা বিপত্তি পেরিয়ে। তো আমার ভীষণ শান্তি লাগছে, আমি খুব খুশি, খুশি। চলো এখন জয় মা তারা।
জয় মা তারা।
সত্যি কথা বলতে এই একটা সপ্তাহ আমাদের মধ্যে দিয়ে যে কি গেছে সেটা শুধু আমরাই একমাত্র জানি। এখনো পর্যন্ত তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। মা তারা যে আমাদের কত বড় বিপদ থেকে উদ্ধার করেছে সেই সবটাই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। যাই হোক, আজকে পুজোটা কিন্তু আমরা খুব ভালোভাবে দিয়েছি। এরপর পুজো দেওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম দুপুরের লাঞ্চ করার জন্য একটা হোটেলে।
কেমন লাগছে মায়ের দর্শন করে?
মায়ের দর্শন করতে পারলাম না, কিন্তু মায়ের প্রণাম।
হয়েছে, তাই আমি খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, খিদে পেয়েছে?
আমাকে জিজ্ঞাসা করবো,
এবার ভেজ, টোটাল ভেজ খাবে তো আজকে?
মোটামুটি ভেজিটেরিয়ান।
ক্যামেরাটা করো, আমি আমি কিছু কইতে পারবো
আচ্ছা আচ্ছা। সুমি, কেমন লাগছে আজকে এসে?
ভালো।
মায়ের দর্শন পেয়েছো?
দেখতে কেমন হয়?
আচ্ছা, এই যে রাজু,
কি বলবো, পাইনি তার মানুষ কি বলবে?
কেমন লাগছে আজকে এসে?
একটু ঘোরার, একটু
ভালো।
তাই তো, ওর তো বুদ্ধি আছে।
ভালোই, যাক ঠিক আছে।
আন্টি
কেমন লাগছে আজকে এসে? শান্তি পেয়েছো? খুব শান্তি, তাই তো? আচ্ছা ঠিক আছে।
তো ফাইনালি চলে এসেছে লাঞ্চ। কেমন লাগছে বলো আজকে পুজো দিয়ে?
কেমন লাগছে সেটা তোমরা বলবে, আমি খাবো না।
খিদে কেমন পেয়েছে?
খিদে আমার পেয়েছে, তবে আমার থেকে আমার বেশি মায়ের পেয়েছে।
এই আর একটু দেখি তো আমাদের এইখানে এসে মায়াপুরের একটা ছবি।
এখানে এসে মায়াপুরের ছবি দেখে এই যে এই ছেলেটা খুব খুশি হয়ে গেছে।
আমাদের মায়াপুরের ছবি দেখে ওই হোটেলটা চুজ করেছে, যার কারণে এখন খেয়ে দেখবো আমাদের মায়াপুরের মতো কি খাবার সার্ভিস, খাবার টেস্ট নাকি অন্যরকম, খেয়ে বলছি।
ওকে ওকে ওকে, তো চলো, এখন আমার থালিটা আসেনি।
ফাইনালি আমরা বাড়ির দিকে যাচ্ছি এখন। আমাদের হয়ে গেছে যে গাড়ি চলে এসেছে রিসিভ করতে।
মানে আমার অবস্থা দেখে বুঝতে পারছো কতটা আমি বিধ্বস্ত, যে এইভাবে শেষ পর্যন্ত অবস্থা হয়েছে আমার।
দুস্থ লাগছে। আর মা ওইখানে ফল কিনছে।
ওকে, তো চলো গাড়িতে উঠে আবার ব্লগটা কন্টিনিউ করছি। খুব রোদ, খুব রোদ।
বাই।
দুপুরের লাঞ্চ কমপ্লিট করে বাড়ি ফেরার পথে দেখো গাড়িতে কিন্তু এখানে সবাই ঘুমিয়ে পড়েছিল, শুধুমাত্র আমিই জেগেছিলাম। তো চলো আমিও একটু টুক করে ঘুমিয়ে পড়ি, আর তোমরা কিন্তু চ্যানেলটা Subscribe করে ভিডিওটা লাইক করতে ভুলো না। টাটা।